Good morning. আজকে রাস্তায় যেতে যেতেই মোটামুটি ব্লগটা শুরু করে দিলাম, কেননা না হলে হয়তো সারাদিনে আর কিছু দেওয়া হবে না। আজকে যাচ্ছি একটা কাজে, আগে গিয়ে দেখি সেই কাজটা কমপ্লিট করা যায় কি না আজকে, পরে বলছি কি কাজ। না গো, আজ কাজটা কোনো মতেই আমাদের কমপ্লিট হলো না, আমাদের আবার কালকে আসতে হবে এখানে। আর তাহলে চলো আমরা আজকে এখান থেকে বরঞ্চ একটু মার্কেটের দিকে যাই, সেখানে কিছু সোয়েটার জ্যাকেট দেখি, কারণ শীতের জন্য কিছু শীতের পোশাকের দরকারও আছে।
এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগছে। ये स्वेट का है क्या? स्वेट का है? स्वेट स्वेट किस चीज का है?
ये उसका है वेलवेट।
हाँ, वही स्वेट का है। ভালোই আছে, কিন্তু এটা দাম বেশি বলছে। চলো এগোনো যাক। এদিকে জুতো, ladies shoe, Tibetan market, proper Tibetan market দেরাদুনে। এখানে অনেক কিছু বিদেশি জিনিস, চাইনিজ জিনিস সব দেখতে পাবে। ये सारे लेडीज हैं ये जेंट्स है?
कोई भी पहन सकता।
कोई भी पहन सकता है। कितने कितने का है ये? <laughs> डिजाइन तो बहुत सुंदर है। ঠিক আছে, এই গেল কোট প্যান্ট, অনেক কোট এখানে রয়েছে, ব্লেজার। আজকে দেখে যাচ্ছি, এখানে সোয়েটার কেনার জন্য আসবো, সোয়েটার তারপর। दीदी ये सब कैसे दे रहे हो? 2100। আচ্ছা, এখানে দাম অত্যধিক বলছে, এখানে সব বার্গেনিং করতে হবে। বার্গেনিং করে ওরা 2100টা কোথায় নামাবে জানো? 1200-তে নামাবে। এই জিনিসগুলো ওরা দেখাচ্ছে, আদৌ সেগুলো 2100 নয়। বিরাট হাঁকবে, তারপর প্রচুর হেঁকে ডেকে যখন তুমি হাঁকা ডাকা শুরু করবে তখন সেগুলোকে কম করবে। চলো, এটা বিশাল টিবেটান একটা মার্কেট, আবার পরে আসবো। চলো, একটা জুতো কিনলাম, ঘরে গিয়ে দেখাচ্ছি। 350 টাকা নিল, বলছিল 350 টাকা, কিন্তু নিল ওই 300 টাকা। একটা পামশু দরকার ছিল শীতের জন্য।
এই দেখো, এই জুতোটা আজকে নিলাম, এটা একদম ডার্ক ব্লু কাপড়ের জুতো, শীতে পরার জন্য এটা নিলাম। বাড়ি ফিরে খেয়ে দেয়ে দুপুরবেলা যখন হাঁটতে বেরোলাম, দেখছি যে এই ভাইয়েরা লন কাটার দিয়ে লন পরিষ্কার করছে। তো এদের সাথে কিছুক্ষণ কথা বললাম, ওরা জিজ্ঞাসা করলো, দিদি তুমি লন পরিষ্কার করাবে? বললাম না রে ভাই, আজকে তো কোনো কাজ নেই। কিছুক্ষণ এখানে দাঁড়ালাম। আর এদিকে
এই যে কালু চললো তদারকি করতে, এটা কালু পিলুরই জায়গা। মজা হয়ে গেছে। চলো ওদিকটা হেঁটে আসি।
মাঝে মাঝে জানো তো অনেকগুলো চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়, অনেকগুলো কাজ, এমন কাজ যেগুলো মনে হয় যে আমি যদি করতে পারতাম আমার খুব ভালো লাগতো। যেমন ধরো কলকাতায় আমাদের অনেক বৃদ্ধ বৃদ্ধা মা বাবারা রয়েছেন, বড় বড় বাড়িগুলোতে তারা একা একা থাকেন। হ্যাঁ, কত বাড়ি এরকম আছে যেখানে বৃদ্ধ বৃদ্ধারা একা একা দিন যাপন করেন, তাদের সন্তানেরা বাইরে থাকে। তাদের যদি কোনো রকমভাবে আমি সেবা করতে পারতাম, আমি নিজেকে সত্যি ধন্য মনে করতাম। কিন্তু দেখো আমি কত দূরে পড়ে রয়েছি। আর এখানেই বৃদ্ধ বৃদ্ধাদের কথা যদি বলি, এখানে এদের ব্যবস্থা খুব ভালো ব্যবস্থা আছে এদের এখানে। আরেকটা হচ্ছে অনেক স্ট্রিট চিলড্রেনদের জন্য যদি কিছু করতে পারতাম কখনো, বা ইন ফিউচারও যদি কিছু করতে পারি, আমি সত্যি নিজেকে ধন্য মনে করব। এগুলো মাথার মধ্যে অনেক সময় ঘুরপাক খায়, জানি না ইন ফিউচার কোনো কাজ এইরকমভাবে আমি কিছু করতে পারবো কি না।
তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর।
চ ওদিকে ঘুরে আসি, চ।
চলো, ওয়াকিং মোটামুটি হয়ে গেল। রোদ থাকতে থাকতে যতটুকু করা যায় ততটুকুই বেটার। ওই যে এই পেছন ছাড়বে না। চলো তাহলে আজ এই পর্যন্ত রাখছি, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye.